মহারাজ, আমরা চাতুর্মাস্য সম্বন্ধে শুনলাম অনেক কথা, গুরু পূর্ণিমা সম্বন্ধে শুনলাম, এবার আপনি যদি আমাদেরকে কিছু কথা শোনান। চাতুর
আমি কি চাতুর্মাস্য করতে হবে সবাইকে?
চাতুর্মাস মহারাজ <laughs> বলছেন চাতুর্মাস করতে হবে। আপনারা তো শুনলেন চাতুর্মাস সম্বন্ধে, তো আমরা চিন্তা করে দেখতে পারি যে চাতুর্মাস করা আমাদের উচিত কি উচিত নয়, করা কর্তব্য কি কর্তব্য নয়। সনাতন গোপাল প্রভু খুব সুন্দরভাবে সেটা উপস্থাপন করেছেন। আমাদের ইচ্ছা আমরা করতে পারি না করতে পারি, করলে কি হবে না করলে কি হবে সেটা সনাতন গোপাল প্রভু সুন্দরভাবে বিশদভাবে আলোচনা করেছেন।
না, এখানে একটা জিনিস মনে হয় হচ্ছে যেটা আরো যেটা বলা হয় যে চাতুর্মাসে অনেক সময় অনেকে ওই খাবার দাবার একদম ইয়ে করে, একটা তো বললেন যে কোন মাসে কোনটা খাওয়া যাবে না, আর একটা হচ্ছে ওই যে শুধু এক সিদ্ধ খান, তারপর দাড়ি চুল দাড়ি কামান না, একদম লম্বা দাড়ি হয়ে যায় একদম, তারপরে মাটিতে ঘুমাবেন, সেই নিয়মগুলি যদি একটু বললেন কি করেন আসলে ওই চার মাস, চার মাস ধরে ওনারা আসলে নিচে মাটিতে ঘুমাবেন নাকি না চুল দাড়ি কামাবেন না, কি করবেন? তাহলে যারা গৃহে আছেন তারা কি এগুলো করতে পারবেন? তারা অফিসে আদালতে ব্যবসায় যাবেন, তারা কি শেভ করবেন না? তারা কি খাবার দাবার কিছু খাবেন না, নাকি শুধু সিদ্ধ একবার খাবেন?
আপনি বলবেন?
বলুন না, আপনি শুরু করুন।
<laughs> তো বিষয়টা হচ্ছে এটা যে ওই সময় যতটা সময় বাঁচানো যায়, সময়টাকে বাঁচিয়ে যত ভগবানের চিন্তায় ভগবানের সম্বন্ধে চিন্তায় থাকা যায়, সেই জন্য এই এইগুলো বিশেষ করে আয়োজন। আর একটা হলো যে আমাদের ওই সময় শারীরিক দিক থেকে অনেক অসুবিধা দেখা দেয়, যেরকম আমাদের সনাতন গোপাল প্রভু আলোচনা করেছেন যে ওই সময় খাবারের প্রতি হ্যাঁ আমাদের শরীরে অনেক অনেক এফেক্ট হয়, সেই জন্য যত কম আহার করা যায় তত ভালো।
হুম
এবারে এইরকম নয় যে আমাকে দাড়ি রাখতেই হবে, আমার নখ কাটা যাবে না ইত্যাদি ইত্যাদি, এগুলো আনুষঙ্গিক ব্যাপার। যেখানে যেমন প্রয়োজন, আমাদের ISKCON সংস্থায় মূল বিষয় হলো প্রচার। তো এখন মানুষের কাছে পৌঁছতে হলে, প্রচার করতে হলে তো আমাদেরকে সেরকমভাবে থাকতে হবে, সেরকম পোশাক পরিচ্ছদ, সেরকম বেশভূষা ইত্যাদি থাকতে হবে। এখন অনেক বড় চুল বা দাড়ি, বড় বড় নখ আছে, এরকমভাবে নিয়ে যদি আমরা কারোর বাড়িতে উপস্থিত হই বা কোনো জায়গায় যাই, তার বাংলায় একটা কথা বলা আছে না, আগে দর্শনধারী তারপরে তার গুণ বিচারী। তো সেখানে আমরা দেখতে পাবো যে হয়তো আমাদেরকে সেখানে ডিনাই করে দিতে পারে, মানে তারা অ্যাকসেপ্ট নাও করতে পারে। সেই জন্য মুখ্য বিষয় হচ্ছে ভগবানের কথা নিয়ে আলোচনা করা, ভগবানের প্রচার, নাম, এই সমস্ত এগুলো এগুলো হচ্ছে আনুষঙ্গিক। যারা চুপচাপ রয়েছেন, কোথাও যাবেন না বা কিছু, তাদের জন্য এটা বিশেষ করে প্রযোজ্য।
অনেকে আবার শুধু ফল খেয়েও থাকেন।
একটা আছে গোষ্ঠীয়ানন্দী, আর এটা যেন ভজনানন্দী, দুটো ভাগ আছে সাধকের।
ভজনানন্দী, ঠিক।
যারা ভজনানন্দী তারা ভজনের উপরে একটু বেশি ফোকাস করেন, শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যটাকে বর্জন করে যতটুকু ভগবানের উদ্দেশ্যে নিজেকে নিবেদন করা যায়, সেই জন্য চুল দাড়ি কাটারও সময় থাকে না, এটা ব্রত গ্রহণ করেন। আমি এক মাস
চুল দাড়ি কাটবো না,
চুল দাড়ি কাটবো না, নখ কাটবো না, কেবল হরিস্মরণ। শুধু তাই না, খাওয়া দাওয়াও যতটুকু আমার শরীরকে ধরে রাখার জন্য হবিষান্ন, হবিষান্নের ভিতরে আবার ভাগ আছে, কি খাবেন কি খাবেন না।
হুম।
মুখ্যত যেরকম আমরা পড়েছি ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি শতকোটি নাম জপের সংকল্প করেছিলেন। তিনি গোগ্রাস গ্রহণ করতেন। গোগ্রাস বুঝেন, পাতাতে প্রসাদ দেওয়া হতো, তাও আবার হবিষান্ন,
তো উনি নাকি পাথরে খেতেন।
পাথরে হোক পাতায় যাই হোক, কিন্তু
এখন ওই চৈতন্য মঠে দেখলাম পাথর আছে একটা, এই পাথরে খেতেন, পাথরে।
পিছনে এরকম হাত বেঁধে দিতেন, একবার মুখে যা গরু কিসে খায় বলে, একবার যা মুখে ধরবো ওইটাই খেতে হবে। এটা একটা ব্রত, ভগবানের সেবার জন্য ব্রত অনেকে গ্রহণ করেন। আর যারা প্রচার কি বলে গোষ্ঠীয়ানন্দী, মানে প্রচার যারা করেন, তাদের জন্য মন্দির থেকে নির্দেশ আছে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, প্রচারে যাও। তো সেই জন্য দুটো আছে, দুটোই অনুমোদিত, গোষ্ঠী আনন্দী,
ভোজন আনন্দী।
ভজনানন্দী।
ভজনানন্দী। আমাদের মন্দিরে সব রকমের আছে। যারা ভজনানন্দী তারা এই ব্রতটাকে খুব একটা কঠোর ব্রত হিসাবে ঠিক টাইমে ঘুম থেকে উঠা, দিবানিদ্রা করেন না, যেটা বলে না ভূমি শয়ন, তারা খাটে না, ঘুমিয়ে নিজে একটা মাদুর পেতে যতটুকু শয়ন করে, মানে দেহের কোনো প্রকারের ভোগ বাসনা বাদ দিয়ে কেবল হরিস্মরণ তারা করেন।
হুম হুম
আবার কিছু লোক আছে যারা তারাও ব্রত গ্রহণ করেন, কিন্তু তাদের ব্রতটা হচ্ছে আমি প্রচার করব, আর যতটুকু আমার গ্রহণ করে তারা কি prabhupada যেটা মিনিমাম দিয়ে গেছেন, হ্যাঁ, আষাঢ় থেকে শুরু আছে, আষাঢ় মাসে শ্রাবণ, শ্রাবণ মাসে শাক, এই এক একটা যেটা বর্জন আপনারা শুনেছেন ওটাকে বাদ দিয়ে এরপরে এই দুটোর মাঝখানে আবার কিছু লোক আছে, তারা ওটাও ফলো করতে চায়, এটা ফলো করতে চায়।
শ্রাবণ, শ্রাবণ শাক বর্জন।
হ্যাঁ, তাদের ভিতরে আবার প্রশ্ন জাগে, আচ্ছা শাক খাওয়া যাবে না, শাকের ডাঁটাটা খাওয়া যাবে কি?
হুম।
হ্যাঁ,
আচ্ছা ধনে পাতা খাওয়া যাবে কি?
হ্যাঁ, এই যে দেখছিলাম আমাদের ক্যালেন্ডারে যেটা,
তাদের ভিতরে
কারি পাতা।
হ্যাঁ ক্যালেন্ডারে এটা বলছেন যে শাক খাওয়া যাবে না, যেমন লাল শাক বা সবুজ শাক খাওয়া যাবে না, সব ধরনের শাক খাওয়া যাবে না, কিন্তু ব্যতিক্রম হচ্ছে যা খাওয়া যাবে ধনে পাতা, মেথি, পুদিনা, <laughs> পুদিনা, কারি লিভস আর বাঁধাকপি,
কারি পাতা ওটাও লিখেছে, ওরকম কোনো শাস্ত্রে লেখা নেই, ওটা ওরা লিখেছে না। তারপরে আবার অনেক লোক, অনেক সাধক আছে বা প্রতিদিন দুধ গ্রহণ করেন, দুধ এক মাস দুধ ছেড়ে থাকা, তখন তাদের ভিতরে কিছু লোক মন্তব্য করে, দুধটা পায়েস খাওয়া যাবে তো, দুধ না খাওয়া।
দুটো চাল দিয়ে দিই
এইরকম শোনেন, একটা হচ্ছে আপনি কিভাবে ব্রত করবেন, তবে মিনিমাম আপনি যে বলছেন না কেউ করতে পারে না পারে না, বৈষ্ণব মানে কমপক্ষে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড, আর একটা আপনি
চাল ভেঙে দিয়ে
ম্যাক্সিমাম।
যতটুকু গাজর খাবেন না, লাল শাক খাবেন না, এটা খাবেন না, ওটা খাবেন না, কিন্তু মিনিমাম আপনাকে ফলো করতেই হবে। চারটা জিনিস বর্জন করতেই হবে আপনাকে, এটা মিনিমাম।
হুম।
আমি ভক্তি বিনোদ ঠাকুরের এই ব্রতধারীদের কথা শুনেছিলাম, উনি কথা পড়েছিলাম যে তিনটা শ্রেণী আছে। একটা হচ্ছে স্বনিষ্ঠ ব্রতধারী, আর একটা হচ্ছে পরিনিষ্ঠ ব্রতধারী, আর একটা হচ্ছে নিরপেক্ষ ব্রতধারী। তো স্বনিষ্ঠ ব্রতধারী হচ্ছে তারা শাস্ত্রে সব কিছু পড়বে, কোথায় কি উচিত কি অনুচিত সবগুলো পড়ে পড়ে সেইভাবে তারা পালন করার চেষ্টা করে, যে স্বনিষ্ঠ ব্রতধারী। আর পরিনিষ্ঠ ব্রতধারী সে শাস্ত্রে কি আছে এত পড়তে যাবে না, সে বয়োজ্যেষ্ঠ যারা গুরুদেব বা সিনিয়র কোনো ভক্ত, তাদের নির্দেশ তারা কি কি বলছেন সেইভাবে চলবে, সে এত শাস্ত্র ঘাঁটতে যাবে না, তারা যেটা বলবেন সেটাই।
সিনিয়র,
এটা হচ্ছে পরিনিষ্ঠ ব্রতধারী। আর একটা হচ্ছে
নিরপেক্ষ।
নিরপেক্ষ,
নিরপেক্ষ ব্রতধারী। সে কীরকম না, সে কোনো কিছু হয়তো একটা ব্রত যেভাবে পালন করে আসছে আসছে, কোনো কারণে সে ব্যাঘাত সৃষ্টি হলো বা ভেঙে গেল কিছু, কিন্তু তাতে সে তার লক্ষ্য ঠিক থাকবে, কিন্তু সে ওই ধরো যেরকম কেউ হয়তো স্বনিষ্ঠ ব্রত, যেরকম বলে কি টমেটো খাবে না, পটল খাবে না, এই সমস্ত, আর সেও চিন্তা করলো ঠিক আছে আমি এইভাবে চলবো, কিন্তু দেখা গেল সে খেতে বসেছে, কোনো কিছু সবজি নেই, রাধা মাধবের প্রসাদ দিল, তাতে হয়তো টমেটো পটল কিসব রয়েছে, সে খেয়ে নিল। হুম হুম তখন তাকে জিজ্ঞেস করে তুমি খেলে কেন?
প্রসাদ হিসাবে খাবে,
না আমার আমি বাবা ভগবানের প্রসাদ খাবো, আমি অপ্রসাদ কিছু খাবো না, আমি নিজে টমেটো রান্না করতে যাবো না বা এটা, কিন্তু ভগবানের প্রসাদ খাবো। তাকে যেরকম যেরকম পরিনিষ্ঠ ব্রতধারী বলা হলো, দেখো কার্তিক মাসটা তুমি খালি পায়ে বৃন্দাবন পরিক্রমা করবে, দিলে ভগবানের পদ এই যে রজ যে ধুলি শরীরে মাখাটাই একটু মাহাত্মপূর্ণ। সে বলে হ্যাঁ তাই করবো তাই করবো, কিন্তু সেটা পরিনিষ্ঠ ছিল। কিন্তু দেখা গেল সে কি করেছে, কাঁটা এমন একটা ফুটলো এমন একটা জায়গায়, সেখানে কেটে ফেলতে হলো, কি হলো, ডাক্তার ব্যান্ডেজ করে দিল, ডাক্তার নির্দেশ দিল তুমি বিশ্রাম নাও, তোমার পরিক্রমা চলবে না, হুম, কারণ এখানে যদি জল বা কাদা ঢোকে তাহলে বিপদ আছে। তখন সে বলল না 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 আমি পরিক্রমা করবই, কিন্তু আমি যাতে জল কাদা না ঢুকে সেই জন্য আমি জুতো, ভালো জুতো ব্যবহার করব। তাকে প্রথমে বলা হলো জুতো ব্যবহার করতে না, তাই না?
হুম হুম
কিন্তু সে এখন জুতো ব্যবহার করবে, তার লক্ষ্য হচ্ছে সে পরিক্রমা করবেই, হ্যাঁ, সেই জন্য নিজেকে এরকম করলো। তো সেইগুলো বলা হয়েছে এই তিনজন, এই স্বনিষ্ঠ কিংবা এই পরিনিষ্ঠ কিংবা এই নিরপেক্ষ, এই তিন ব্রতধারী সমান মাহাত্ম্য লাভ করবে, হ্যাঁ, সমান ফল।
নিরপেক্ষ, হুম
হ্যাঁ, কিন্তু ব্রত ভঙ্গকারী কারা? যারা ব্রত নষ্ট করছে না, যারা এই নিয়ে তর্ক করছে, এই কি খাওয়া নিয়ে, খাওয়া খাই নিয়ে, কি আচরণ নিয়ে একে অপরকে তোরা ঠিক নেই, এই ঠিক নেই, সেই ঠিক নেই, এরকম করে করে যখন তর্ক শুরু করছে, তখন যে চাতুর্মাসের যে নিয়ম ছিল কায় মনোবাক্যে শুদ্ধ থাকা, সে বাক্যের দোষ হয়ে যাচ্ছে, আর সেই হচ্ছে ব্রত ভঙ্গকারী।
হুম হুম
টমাটো বা পটল খেয়ে নিয়েছে মানে ব্রত ভঙ্গ হয়ে যাচ্ছে সেটা নয়, কিন্তু সেইটা নিয়ে যখন সমালোচনা বেশি করে ফেলছে, ওইটাই ওইটাই ব্রত ভঙ্গকারী। তো ভক্তিবিনোদ ঠাকুর এই তিন ধরনের ব্যক্তি বলছে সমান মাহাত্মপূর্ণ,
সমান মাহাত্মপূর্ণ।
হুম হুম এবং যে যেটা মহারাজ তো সুন্দর করে বললেন যে প্রচার করতে গিয়ে কত, আমি যদি লম্বা লম্বা দাড়ি টাড়ি খোঁচা খোঁচা দাড়ি, তারপরে কেমন দেখাচ্ছে, লোক পাগল বলে আমার কথাই শুনতে আসবে না, তখন প্রচারটা কি করে করবো, তাই না? নখগুলো বড় বড়, আরে বাপরে বাপ, বাঘ ভালুকের মতো দেখতে, তা লোকের কাছে কেমন লাগে। সেই জন্য এইরকম ক্ষেত্র বিশেষে আমাদের শ্রীবাস প্রভু এক সময় সেই শালগ্রাম সেবা করছিলেন, তো তার ইচ্ছা ছিল আমি নখও কাটবো না, চুলও কাটবো না, আর লম্বা লম্বা লক হয়ে গেছে।
হুম।
তখন জন্মবাস প্রভু বললেন তুমি নখ কাটুনি কেন, তুমি শালগ্রাম পূজা করছো, এইসব নখ টখ লাগাচ্ছ না কি? না না তুমি নখ কেটে ফেলো, হুম, এইসব মাথায় সেভ করো। তখন কি হলো, মানে স্বনিষ্ঠ থেকে পরিনিষ্ঠ হয়ে গেল।
তাই না? এরকম সিস্টেম। তো এতে কোনো কিছু এইগুলো নিয়ে বেশি কিছু ইয়ে নেই।
হুম।
আর যেটা ইয়ে সীতাপতি বাবু কত সুন্দর করে বললেন যে যত সময় বাঁচানো যায় অতিরিক্ত এই শরীরের ইয়ে নিয়ে বা এই সমস্ত নিয়ে থাকা যাতে বেশিটা সময় হ্যাঁ হরিভজনের দিকে যেন থাকে।
হরি।
বাহ, খুব সুন্দর কথা।